আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্যাটেলসের থ্রি পিসের কালেকশন। সব নতুন নতুন ডিজাইন চলে আসছে এবং ভাইরাল ডিজাইন চলে আসছে। অনেক সুন্দর প্রতিটা ডিজাইন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমি সবগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এবং প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, দেখেন কি সুন্দর। হ্যাঁ, সম্পূর্ণটা লতানো প্রিন্ট করা রয়েছে। আর সাইডে কিন্তু আলাদা একটা পাড় আছে, এটা জামার নিচে হাতায় সালোয়ার ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। আর এই প্যাটলসগুলো কিন্তু সালোয়ারগুলো অ্যাডজাস্ট করা থাকে। হ্যাঁ, এই যেখানে প্রিন্ট করা দেখেন, সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে এরকম। একটু ঘুরায় দেখাও তো, এই যেটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকবে। অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। আর হিউজ পরিমাণে কাপড় আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটিটা হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হবে বিশাল বড়। হ্যাঁ, কালারটা হচ্ছে লাল খয়েরি কালার, দেখেন কি সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা হবে অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা। প্রাইস হচ্ছে মাত্র 650 করে, যেটাই নেবেন। আমি একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে সবগুলো কালারই। তো এটা হচ্ছে লালের মধ্যে চারটা প্রিন্ট হবে, ঠিক আছে? লালের মধ্যে চারটা প্রিন্ট হবে। হ্যাঁ, কালার একটাই, শুধু প্রিন্টগুলো আলাদা। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট হবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, আর এটা হচ্ছে জামাটা আসবে, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে 650 টাকা। তো এটা হচ্ছে আরেকটা প্রিন্ট হবে, দেখেন চারটা প্রিন্ট রয়েছে এটার মধ্যে, চারোটা প্রিন্ট কিন্তু অসাধারণ, অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, আর এটা হচ্ছে জামাটা আসবে, ঠিক আছে? আর এই যেটা হচ্ছে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার হচ্ছে জামার সঙ্গে অ্যাডজাস্ট করা থাকবে, ঠিক আছে? আপনারা মার্জিন দেওয়া আছে, মার্জিনের মধ্যে কেটে নেবেন। মাত্র 650 টাকা। তো এটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, লাল খয়েরি কালার মধ্যে হবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে জামা, আর সালোয়ারটা তো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সালোয়ার। মাত্র 650 টাকা। যার যে প্রিন্টের ডিজাইনটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এখন এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, কালারটা দেখেন পেঁয়াজ কালার মধ্যে হবে, সম্পূর্ণ জামাতে এরকম চুনরি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার আসবে। সালোয়ার প্রিন্টটা খুব সুন্দর, জিগজ্যাগ প্রিন্টের মধ্যে হবে। দোপাট্টাটা ধরো, দোপাট্টাগুলো হচ্ছে বিশাল বড়। হ্যাঁ, নামাজি দোপাট্টা হবে। এই যে দেখেন বিশাল বড় হবে দোপাট্টাটা, মাত্র 650 টাকা। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর একটা মিষ্টি কালার দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে সম্পূর্ণটাই চুনরি প্রিন্ট করা, এবং উনার মাঝখানে কিন্তু জিগজ্যাগ প্রিন্ট করা থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর স্যালোয়ারটাও জিগজ্যাগ প্রিন্ট থাকবে। এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা আসবে, অনেক সুন্দর প্রতিটা ডিজাইন কালার, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, মাত্র 650 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, হ্যাঁ, কালার, কুসুম হলুদ কালারের মধ্যে হবে দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, আর এটা হচ্ছে সালোয়ার, জিগজ্যাগ সালোয়ার মধ্যে হবে।
আর দোপাট্টাটা হবে অনেক বড়, বিশাল বড় হবে নামাজি দোপাট্টা। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, প্রাইস মূল্য হচ্ছে মাত্র 650 টাকা। তো এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে হবে। দেখেন প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 650 টাকা এত সুন্দর জয়পুরি প্যাটেলস আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে জামাটা আসবে হলুদ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা বাসন্তী হলুদ কালার পেয়ে যাচ্ছেন আপনারা। ছোট ছোট ফুলের মধ্যে থাকবে এটা, প্রিন্টগুলো অনেক চমৎকার। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, সেলোয়ারটা দেখিয়ে দেবে, এটা হচ্ছে সেলোয়ার আসবে, খুব সুন্দর। হ্যাঁ জামাটা, এটা হচ্ছে সেলোয়ার প্রিন্ট দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা জামাই কিন্তু বা জামার সঙ্গে সেলোয়ারগুলো প্রিন্ট থাকবে এই প্যাটেলসের, জয়পুরি প্যাটেলসগুলো। আর পরে খুবই আরাম পাবেন এগুলো, এবং পরে যে কোনো জায়গায় যেতেও পারবেন, এত সুন্দর প্রিন্ট এগুলো। ওনাগুলো হচ্ছে নামাজি ওনা, বিশাল বড় হবে নামাজি ওনাগুলো। মাত্র 650-এ আপনারা এত চমৎকার হ্যাঁ প্যাটেলসগুলো পেয়ে যাচ্ছেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। সেম ডিজাইনটারই এটা হচ্ছে আরেকটা কালার হবে পেস্ট কালারের মধ্যে। দেখেন কি সুন্দর কালারটা, হ্যাঁ পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা মাত্র 650 টাকা। তো সেম ডিজাইনটার একটা কালার হবে মিষ্টি কালারের মধ্যে হবে। হ্যাঁ প্রতিটা কালার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ যার যে কালার পছন্দ আপনার এই স্ক্রিনশটে কিন্তু নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 650 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে, খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ গোলাপি অলিভ কালার প্রিন্ট করা আছে, মাত্র 650 টাকা। কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এখন দেখাবো এই ডিজাইনটা, এটাও কিন্তু মাশাআল্লাহ চারটা কালার রয়েছে, চারোটা কালারই খুবই চমৎকার। আমি একটা করে সবগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আর একটা প্রিন্ট হবে, এটাও কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ আপনার হচ্ছে হালকা বিস্কিট বা অফ হোয়াইট কালার বলতে পারেন, এটার উপরে কিন্তু প্রিন্ট করা রয়েছে। সম্পূর্ণ জামাতে অলিভ কালার প্রিন্ট করা এবং মাঝখানে দেখেন হলুদ কালার প্রিন্ট করা আছে। অনেক সুন্দর খুবই চমৎকার একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এটাও যে কোনো গায়ের রঙে কিন্তু আপনার এই জামাগুলো ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা, আপনারা চাইলে কিন্তু সালোয়ার দিয়ে জামা বানাতে পারবেন, এত সুন্দর সালোয়ার প্রিন্টগুলো দেখেন। হ্যাঁ দেখেন সম্পূর্ণ জামাটা খুবই চমৎকার একটা প্রিন্ট, সাইডে কিন্তু আলাদা একটা প্যানেল আছে, জামা নিচে হাতায় সালোয়ার ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো হচ্ছে নামাজি দোপাট্টা হবে, বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় হবে দোপাট্টাগুলো। দেখেন মাত্র 650 করে, হ্যাঁ মাত্র 650 করে পেয়ে যাবেন। তো বডি কালারটা সেম হবে, প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ব্লু কালার প্রিন্ট করা, হ্যাঁ এবং মাঝখানে জাম কালার প্রিন্ট করা আছে ব্লুর মাঝখানে মাঝখানে। দেখেন কি সুন্দর এটা সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে দোপাট্টাটা হবে এবং সেলোয়ার প্রিন্ট হবে এটা, এই যে সেলোয়ার প্রিন্টটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সেলোয়ার প্রিন্ট আসবে মাত্র 650 টাকা করে।
তো এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রিন্ট করা থাকবে এটার মধ্যে, খুব সুন্দর দেখেন প্রতিটা কালার মাশাআল্লাহ ফুটে আছে খুবই চমৎকারভাবে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখতে পাচ্ছেন যে সাইডে আসবে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। কি সুন্দর কালার ডিজাইন। তো এটা হচ্ছে খয়েরি কালার প্রিন্ট করা থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখেন। সম্পূর্ণ জামাটা খুবই চমৎকার, যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে চারটা কালার হবে, ডিজাইনটা একদমই নতুন একটা ডিজাইন। দেখেন প্যাটেলসে কি চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। এবার এই চারটা কালারে খুলে দেখাচ্ছি আপনাদেরকে আমি। তো এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখেন কি সুন্দর প্রিন্টের ডিজাইনটা, খুবই চমৎকার, অ্যাশ কালার প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সরি এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে প্রিন্টে থাকবে, আর জামা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট হবে সেম প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা। উন্নাটা দেখিয়ে দাও, উন্নাগুলো হচ্ছে বড় হবে, নামাজি উন্না, মাত্র 650-এ এত চমৎকার চমৎকার জয়পুরি প্যাটেলসগুলো yousuf fashion style আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে মাস্টার কালার মধ্যে হবে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জামাটা। হ্যাঁ, যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার, মাত্র 650 টাকা। সেম ডিজাইনটারই এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সম্পূর্ণ জামাটা দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, দোপাট্টার দুই আঁচলে প্রিন্ট থাকবে, এটা হচ্ছে দোপাট্টার মাঝখানে থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটার সালোয়ার হচ্ছে এই যে এটা হবে, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন জয়পুরি প্যাটেলসের কালেকশন। তো এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে হবে। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্পেল কালার পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা হবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কি সুন্দর দেখেন। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটার মধ্যে এই চারটা কালার হবে, চারটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালারগুলো। তো এটা হচ্ছে লাল খয়েরি কালার মধ্যে হবে, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং গর্জিয়াস প্রিন্ট করা রয়েছে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, জামার front part back part same হবে। ওয়াও, কি সুন্দর সালোয়ার দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন করা, চাইলে সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা আসবে। উনাটা দেখিয়ে দাও, উনাগুলো হচ্ছে বিশাল বড় হবে, নামাজি উনা। এই যেটা হচ্ছে উনাটা আসবে, অনেক অনেক সুন্দর, বিশাল বড় হবে ওনাটা, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জামাগুলো। তো এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার মধ্যে হবে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ জামাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, আর এটা হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। হ্যাঁ, মাত্র 650-এ এত চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পেস্ট কালার মতো হবে, দেখেন কি সুন্দর কালারটা, কত চমৎকার। হ্যাঁ, মাত্র 650 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পার্পেল কালার মধ্যে হবে, খুবই সুন্দর কালারটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওনার দুই আঁচলটা এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে পুরো ওনার বডিটা এরকম থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, আর স্যালাডটা হচ্ছে এরকম প্রিন্ট করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এখন হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে 5টা কালার হবে, ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু আমাদের এখানে আবারও চলে এসেছে, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে কালার মধ্যে হবে আম ডিজাইন, এত সুন্দর ডিজাইনটা দেখেন। হ্যাঁ, ভাইরাল এই ডিজাইনটা খুবই চমৎকার, রিপিট আবারও চলে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিন্ট করা, জামার front part back part same হবে, কালোর মধ্যে খুব সুন্দর ডিজাইনটা ফুটে আছে দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা হবে অনেক সুন্দর, আর প্রত্যেকটা দোপাট্টা হবে বিশাল বড় নামাজি দোপাট্টা। প্রাইস মূল্য মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর, মাত্র 650 টাকা। তো এটা হচ্ছে একদমই গাঢ় একটা বটল গ্রিন কালারের মধ্যে হবে, সেম ডিজাইনটারই এটা হচ্ছে আরেকটা কালার, যার পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর একটা জামা দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, মাত্র 650 টাকা। হ্যাঁ, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে, ওয়াও কি সুন্দর কালারটা। হ্যাঁ, একদম খুবই চমৎকার একটা ব্লু এবং সি গ্রিন, হ্যাঁ দুইটা কালার মিক্সড করা একটা কালার। তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা হচ্ছে এরকম, হ্যাঁ প্রিন্ট করা থাকবে জিগজ্যাগ টাইপের, অনেক সুন্দর, মাত্র 650 টাকা দেখেন, একদম লেটেস্ট একটা কালার। তো এটা হচ্ছে রেড কালার মধ্যে হবে, অনেক সুন্দর একটা রেড কালার, হ্যাঁ ডিপ রেড কালার দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। তো এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে আসবে, সেম ডিজাইনটারই কালার হবে এটা আরেকটা, অনেক সুন্দর, যার পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 650 টাকা করে। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, দোপাট্টার দুই আঁচলে কিন্তু এই প্রিন্ট থাকবে, এটা দোপাট্টার মাঝখানে থাকবে, এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হচ্ছে এই যেরকম থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।